হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দাদুদের বাড়িতে বেড়াতে এসে আমার এই কচুর আর কি লতাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্য মাকে বললাম যে মা, একটু কচুর লতাগুলো হয়েছে নাকি নিয়ে আসো। তো গ্রামে তো বুঝতেই পারছো সব কিছুই আর কি পাওয়া যায়। তো তার জন্য মা আর কি এখানে পুকুর পাড়ে আর কি কচুর আর কি অনেকগুলো গাছ আছে। তো এই গাছের গোড়াতে অনেকগুলো কচুর আর কি লতা হয়েছে জানো। তো ওগুলোই মা আর কি তুলতে গেছে। আর হচ্ছে একটা একটা করে আর কি তুলে নিচে অনেকগুলো হয়েছিল জানো। এর আগে যখন বেড়াতে এসেছিলাম দাদুদের বাড়িতে তখন একবার খেয়ে গেছি, আবার এখন আর কি খাবো। তো যারা যারা খাওনি এই কচুর লতা একবার খেয়ে দেখো, খুব সুন্দর খেতে। মাংস ভাত যদি তোমার সামনে দেয় আর হচ্ছে কচুর লতার আর কি তরকারি, তো তুমি আর কি কচুর লতাটাই আর কি খেতে চাইবে, এতটাই টেস্টি খেতে। তো আমার তো সেটাই মনে হয় যে আমার মাংস ভাত না দিলেও পরে এই কচুর লতা দিয়ে যদি ভাত দেয় তাহলে আমি এক থাল আর কি ভাত খেয়ে নিতে পারবো। তো খেতে বলতে তো মা আর কি রান্না করেছে হচ্ছে তোমার মাছ দিয়ে যদি রান্না করো না, গুঁড়ো মাছ দিয়ে, তাহলে আরও খেতে আর কি বেশি ভালো লাগে। তো আমাদের গুঁড়ো মাছ তো ছিল না, তো তার জন্য আমরা রান্না করেছিলাম শুকনো মাছ দিয়ে। তো ওই মাছগুলো দিয়ে আর কি রান্না করে খেয়েছি কালকে, এত সুন্দর যে খেতে কি বলবো আর তোমাদেরকে। এর আগেও যে তোমার খেয়েছি তো আগেরগুলো বেশি টেস্টি হয়েছিল, আজকেরটা একটু আর কি অতটা টেস্ট হয়নি, কারণ আগে যতটা খেয়েছি আমার হচ্ছে দিদার মানে শরীর অসুস্থ তো ওই জন্য মা আর কি ঝালটা একটু কম করে দিয়েছে। আর এগুলো তরকারি রান্না করলে পরে তো এখানে মা আর কি কচুর ওই লতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটা কচুর পাতাতে করে নিয়ে আর কি বাড়িতে যাচ্ছে। তো চলো, এই দিকের বাড়িগুলো জানো খুব সুন্দর আর কি বাড়িগুলো, মাটির যে বাড়ি না, দোতলা বাড়ি, ঠিক আছে, নিচেও ঘর উপরেও ঘর, যেরকম দালান দোতলা হয় না সেরকম আর কি দালান কোঠা বাড়ি আর কি মাটির। তো আমাদের দাদুদের বাড়ির এখানে বেশিরভাগই আর কি দালান, দালান না মানে মাটির বাড়ি দোতলা। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে আর কি দেখাবো, যদি দেখতে চাও তাহলে। আবার বেড়াতে যাব তখন আর কি আমি দেখাবো তোমাদেরকে। তো মনে করো যে সব বাড়িগুলোই দোতলা, দেখো তোমরা না হলে বিশ্বাস যদি না হয়। তো আমরা একদম গ্রামের পরিবেশে আমাদের আর কি বাড়ি, আমার দাদু বাড়িও হচ্ছে গ্রামের পরিবেশে। তো দেখো মা এখানে বসে বসে হচ্ছে এখন ভালো করে কচুর লতা থেকে আর কি যেগুলো আর কি গায়ে যেগুলো নোংরা লেগে আছে ওগুলো আর কি পরিষ্কার করে ছোট ছোট করে আর কি কেটে তারপর রান্না করা হয়। তো রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না গো, এইটুকুই আর কি দেখালাম আজকে। তো যারা খাওনি সত্যি বলছি একবার খেয়ে দেখো আমার কথা মতো, সত্যি বলছি। আর আমি জানো কোনোদিনও এগুলো খাইনি, এই তোমার দ্বিতীয়বার হলো। এর আগে আমি আরেকবার খেয়েছি আর এখন আর কি দ্বিতীয়বার খাচ্ছি। তো এতটাই আমাকে আর কি ভালো লেগেছে কি বলবো। দামটাও অনেকটা, হাটে আমি আর কি জিজ্ঞাসা করেছিলাম যে কত করে দাম, কত করে আর কি কিলো, তো 20 টাকা আর কি 250 গ্রাম, আর হচ্ছে তোমার 1 কিলো একদম 80 টাকা আর কি কিলো। তো ওই জন্য আর কি কিনে আনিনি, কারণ আমাদের গ্রামের আর কি বাড়িতে পাওয়া যায় এইসব। তো ওগুলো নিয়ে এসে আজকের আর কি রান্নাটা হলো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। চলো।